আমি ইবনুল কায়েস সিয়াম, Asian University of Bangladesh এর অর্থনীতি বিভাগের একজন নিয়মিত শিক্ষার্থী। আমি বিগত দুই বছর যাবৎ এশিয়ান ইউনিভার্সিটি অর্থনীতি বিভাগের শিক্ষার্থী অবস্থায় রয়েছি। অর্থনীতি বিভাগ শুধু আমাকে অর্থনৈতিক শিক্ষা কার্যক্রম শেখায়নি, আমাকে নেতৃত্ববোধ, দায়িত্বশীল এবং আমাকে বাস্তবতার সাথে কিভাবে চলতে হয় তা শিখিয়েছেন। আমাদের শিক্ষকগণ সকলেই খুব আন্তরিক এবং সহমর্মিত।
শ্রদ্ধেয় স্যাররা আমাদের যে টপিকগুলো পড়ান, ওনারা খুবই সহজ ভাষায় পড়ান। যেমন রিসার্চের বিষয়ে যদি কথা বলি, ওনারা বারবারই আমাদের জোর করেন রিসার্চ করার জন্য।
আমাদের বিশ্ববিদ্যালয় প্রতিটি ক্লাব, কর্মশালা এবং সেমিনার আমাদের আরো বাস্তবমুখী শিক্ষা দিয়েছে, যেটি পাঠ্যপুস্তকের বাহিরে।
আমরা যে কোর্সগুলো পড়তেছি, micro economics, macro economics, finance and development ইত্যাদি কোর্সগুলো পড়তেছি, যেগুলো আন্তর্জাতিক মানের কোর্স। ইন্টারন্যাশনাল কোর্সগুলো আমাদের দেশ এবং দেশের বাইরে পড়াশোনার ক্ষেত্রে খুবই সাহায্য করে। আমরা অর্থনীতিকে কিভাবে আরও বুঝতে পারবো, জীবনকে আরও কিভাবে অর্থনীতির সাথে কানেক্ট করতে পারবো, তা আমরা এই কোর্সগুলো পড়ে বুঝতে পারি।
ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ত্রিশ পার্সেন্ট ওয়েভার দেওয়া হচ্ছে এবং অ্যাডমিশন ফিতে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। সকলেই আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের অর্থনীতি বিভাগে ভর্তি হন।